যে এতগুলি গাড়ি শোডাউনের ই পেলেন কোথায়, মানুষ জানতে চায় একটা সর্বসাধারণের কথা থেকে। সেই কথাটাকে আপনি বলেছেন যে আপনার বাপদাদার সম্পত্তি আছে, আপনার এই আছে সে আছে, একশো গাড়ি ইয়ের মতো আরও পঞ্চাশ বছর, আপনার বয়স কি পঞ্চাশ হয়েছে? আপনি পঞ্চাশ বছর আগের খবর কেমনে করে জানলেন? আপনি আবার বলতেছেন ইলেকশন। আপনার যে এত মানে ই নিয়ে আপনি আসছেন যে আপনি এখানে ই হিসেবে ঢুকে, ছাত্র হিসেবে, সমন্বয়ক হিসেবে ঢুকে আপনি ইলেকশন করবেন, এইগুলি তো ক্লিয়ার করে দিলেন আপনি। মানে আপনারা তো আসলে সবাই উদ্দেশ্য নিয়ে আসছেন, কোনো একটা উদ্দেশ্য নিয়ে আসছেন, এটা এর আপনাদের প্রত্যেকের কথায় কথায় এগুলো ধরা পড়তেছে। আপনার আপনি ইলেকশনের টাকা হবে, তো এত টাকা আপনার, আপনি না দেশকে ভালোবাসেন, আপনারা না ইলেকশন করবেন, তাহলে আপনারা এই আপনার চোদ্দ গোষ্ঠী টাকা বিক্রি করতে হবে না। পঞ্চাশটা গাড়ির বহরের ইয়া পঞ্চাশ হাজার গাড়ি বহরের যে টাকা, সেই টাকাটাই ভাই আপনি এনে আমাদের মধ্যে বন্টন করে দেন। আমরা খুব খারাপ অবস্থায় আছি, দেশের মানুষ খুব খারাপ অবস্থা। এই নয় মাস ধরে দেশকে আপনারা জিম্মি করে রেখেছেন, একটা প্রোডাক্টিভ কোনো কাজ হচ্ছে না, মিল কারখানা সব বন্ধ হয়ে আছে। আপনারা সব দিক থেকে আপনারা মিলগুলি জ্বালিয়ে দিয়েছেন, আপনারা শপিং মল কতগুলি জ্বালিয়ে দিয়েছেন, আপনারা ইয়া কি বলে ইন্ডাস্ট্রি কতগুলি জ্বালিয়ে দিয়েছেন। এই মানুষগুলি কই যাবে? এই যে লাখ লাখ মানুষ এরা যে বেকার হয়ে গেছে, এরা এখন কই যাবে? এদের খাবার দাবার ব্যবস্থা করছেন, এদের ইয়ের ব্যবস্থা করছেন। আর আপনাদের কথায় কথায় কেন জ্বালাতে পোড়াতে হবে? আপনারা মানুষকে না করতে পারেন না, আপনাদের নির্দেশনা দিতে পারেন, কেন জ্বালায়? আপনারা দখল করেন, দখল করে সাধারণ মানুষের জন্য আপনারা কাজ করেন। যারা ছিল তাদের আপনি বলেন যে ঠিক আছে মালিকানা আমরা যারা ছিল তাদের বিদায় করে দিয়েছি, নতুন মালিকানা আমরা ধ্বংস করবো না, আপনারা যারা আছেন যেভাবে আছেন ওভাবে কাজ করেন, আপনার মালিকানা পরিবর্তন করেন। আপনারা জ্বালিয়ে পুড়িয়ে একাকার করে নিজেদের মতো করে গাড়ি বহর, আবার বলেন এক একজন বড় বড় কথা যে আবার পঞ্চাশ বছর আগে থেকে আপনার ফ্যামিলি জমিদার, পঞ্চাশ হাজার গাড়ির পঞ্চাশ হাজার গাড়ির ভাই এই এই মানুষগুলির মধ্যে আপনারা বিলিয়ে দেন, একবারে দয়া করে বলতেছে বিলিয়ে দেন। এই এত কথা মাইকের সামনে না এসে বলে, এখানে ওখানে না বলে আপনারা দেশের দিকে একটু একটু দয়া করে দেশের দিকে আপনারা চোখ দেন। যে মন্ত্রী হওয়ার প্রশ্ন, মন্ত্রী কিভাবে হয়? মন্ত্রী হওয়া কি এত সহজ? ডক্টর ইউনূস উনি শান্তিতে নোবেল পেয়ে এসছেন, উনি ব্যাংক পরিচালনা, একটা ব্যাংক পরিচালনা করা, একটা দেশ পরিচালনা করা ফার ফার ডিফারেন্স। মানে এটা আপনি কিভাবে কোশ্চেন করলেন? এটা তো মানে পুরো একটা অবান্তর কোশ্চেন, এটা আপনিও বুঝেন আমিও বুঝি। এইটুক ছোট ছোট ছেলে পেলে যারা বের হয়ে এখনো কর্মস্থলেই যায় নাই, কোনো চাকরি বাকরি করে না, তারা কোত্থেকে দেশের মন্ত্রী হয়ে যাবে? তারা কি নবুয়ত দিয়ে দিছে আল্লাহ তাদের যে নে তোদের নবুয়ত দিয়ে দিলাম, তোরা গিয়ে এখন দেশের মন্ত্রী হয়ে যা? এত সোজা? শেখ হাসিনা ওনার বাপ, ওনার ভাই, ওনার গোষ্ঠীর সব চলে গেছে, শুধু ওনারা দুইটা বোন বাদ দিয়ে। এর আগে মন্ত্রী জেনেছিলেন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি ওনার স্বামীকে হারিয়েছেন। ও ওনারা হচ্ছে এই দেশে পরপর দুজন মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। সে এই বাংলাদেশের ইতিহাসে এই পরপর দুইটা প্রধানমন্ত্রী এরকম পৃথিবীর কোনো দেশে নাই যে মেয়েরা এরকম শাসন করছে। দুইজন মন্ত্রী, মহিলা মন্ত্রী আমার প্রিয়, দোনোজনই আমার অন্তরে, দোনোজনকে আমি ভালোবাসি। সেই জায়গা থেকে আমি বলতে চাই, এক একজনের এইজ আপনি দেখেছেন, এক একজনের পড়াশোনা দেখেছেন, এক একজনের জ্ঞানগত দিক দেখেছেন, মানে এরা কি জ্ঞানী গুণী হয়ে গেছে যে এই দেশের মনে করেন মন্ত্রী হওয়ার মতো যোগ্যতা রাখে। আপনি কি জিজ্ঞেস করেন না আটষট্টি হাজার গ্রামে আপনার ক্লিনিক, আপনার হচ্ছে বলে হচ্ছে আপনার ক্লিনিক কতগুলি, সেটা তো আনসার দিতে পারবে না। আটষট্টি হাজার কমপ্লেক্সে ওই থানা স্বাস্থ্য কমপ্লেক্স কয়টা সরকারি সেটাই তো বলতে পারবে না। কত মেগাওয়াট কোন বিদ্যুতে কি করে সেটাই তো বলতে পারবে না। দেশের কোন কোথায় কোনটা ব্রিজ কয়টা হচ্ছে ব্রডগেজ মিটার গেজ আছে সেটাই তো বলতে পারবে না। তারপরে এই যে এতগুলি মেট্রো রেল কি পরিমাণ টাকা খরচ হয়েছে, কোন দেশের কারে দিয়ে, সেটাই তো বলতে পারবে না। মানে এটা খুব সহজ, মানে আমি আসলাম আর আমি মন্ত্রী হয়ে গেলাম, গাড়ি ই বল, তাহলে তো আমিও মন্ত্রী হয়ে যাব আমি যা দেখতেছি। মানে এদের তুলনায় তাও টুকটাক আমার স্বল্প ইঁদুরের মতো ক্ষুদ্র জ্ঞান, আমার তাও টুকটাক জ্ঞান আছে, এদের তো তাও নাই। এই দেয়ালে দেয়ালে লিখে রাখছে যে কি গঙ্গা ই কি রক্তে লাল করে দিবে, এই এগুলি কোন ধরনের কথা? আপনারা যদি মন্ত্রী হ শোনেন, মানে আমার কথাগুলি বেমানান লাগতেছে, মন্ত্রী হওয়ার যদি যোগ্যতা থাকতো তাহলে পরে ওই ফার্স্ট যেটা ভুল করেছেন আপনারা সেটা হচ্ছে গিয়ে আপনারা আগেই প্রধানমন্ত্রীর গণভবনে গিয়ে স্টুডেন্টরা আপনারা এই যে একটা বয়স্ক মানুষ তার পার্সোনাল যে আন্ডার গার্মেন্টস এগুলি নিয়ে আপনারা যে উত্তাল যে নাচ, উত্তাল যে অঙ্গভঙ্গি করেছেন, ফার্স্ট হচ্ছে আপনারা নারীর মর্যাদা দিতে যায় না। শোনেন, একটা জিনিস হচ্ছে সম্মান দিলে মানুষ সম্মানিত হয়, সম্মান কখনো কমে না। আমাদের আপনারা ইসলাম টানেন বারবার, ইসলামে নবীজি কই বলেছেন যে অসম্মানিত করতে? একটা কয়েদিকে পর্যন্ত সম্মান করার ই আছে, সে জায়গায় আপনারা অসম্মানিত করলেন প্রধানমন্ত্রীকে। এরপরে নেক্সট কি আসলো, কতগুলি মেয়ে বাচ্চা ধর্ষণ হলো, তাদের কোনো বিচার হইলো না, আচ্ছা গেল। এরপরে সেই দিন ধানমন্ডি বত্রিশে একটা মেয়ে, সে একটু গেছে হচ্ছে গিয়ে আপনার তার ইথিক্সের জায়গা থেকে যে একটু ফুল দিতে গেছে, সেই মেয়েটাকে টেনে হিচড়ে আপনারা নিয়ে হত্যা মামলা দিচ্ছেন, কারা যে হত্যা করছে সেটাও যায় না। তো এগুলি কি ধরনের খেলায় আপনারা মেতেছেন? মানে এগুলি কি আপনার মন্ত্রী হতে পারবেন, সেটার কি কোনো কাজ, মন্ত্রী হতে পারবেন সে রিলেটেড কোনো কাজ? দেশের এখন অর্থনীতিকে আপনারা ঠিক করতে পারছেন না, খালি বলছেন ওই সরকার এই করেছে ওই সরকার, আরে বুঝলাম ওই সরকার খারাপ, আপনারা ভালো করেন এই নয় মাসে, আপনারা তো কিছুই ভালো করতে পারেন নাই, জ্বালাও পোড়াও ঠিক আছে, সব ঠিক আছে, দেশের যার যার মতো মারতেছে, এই করতে মানুষ মেরে হত্যা করে সানসেটের উপরে রেখে আসতেছে, সেই বিচার আপনারা করতে পারেন না। আর্মির সামনে, র্যাবের সামনে। আমার কথা হচ্ছে দলীয়ভাবে যেই যেই দলীয় হোক, মহিলা মানুষকে নিপীড়ন করে এটার কোনো প্রতিবাদ আপনারা করেন না, মহিলা মানুষকে আপনারা সম্মান দিতে জানেন না। যেখানে হচ্ছে আপনারা একটা রাষ্ট্রের মানুষের সম্মান যেটা বাক স্বাধীনতা, এটারই কোনো নিরাপত্তা দিতে পারে না। কোন আক্কেলে মানে আপনি আমাকে এরকম কোশ্চেন করেন যে তারা মন্ত্রিত্ব মানে মন্ত্রী হওয়ার উপযুক্ত কিনা? ফার্স্ট স্টেজেই তো তারা ফেলিওর, আর সেকেন্ড থার্ড স্টেজে যেগুলি সেগুলি তো দেখতেছি যে অলরেডি ফেলিওর, তো কেমনে করে তারা মানে এই করবে? বিশ্বাস রাখেন নিজের উপরে। আমরা বাঙালি, আমরা সারা জীবন বাঁশ নিয়ে লাঠি নিয়ে আমরা কৃষক শ্রমিক মজুর, সাথে হচ্ছে গিয়ে আমাদের একটা অটুট বন্ধন আমরা এক জায়গায় করে ফেলি আবার আগের মতো। এবং আমাদের যে সামনে জেনারেশন আছে, এই যে তারেক জিয়া, ওনাদের বয়সে যারা আছেন, আমি কিছুদিন আগে ফেসবুকে দেখলাম আমাদের মুফাসসির স্যার, সালাউদ্দিন স্যার, তারপরে হচ্ছেন আমাদের তারেক জিয়া এবং আমাদের সজীব ওয়াজেদ জয়, আপনারা চলে আসেন দেশে, চলে এসে আপনারা নিজে, এই দেশ আপনাদের, এই দেশ অন্য কারো না, আপনারা জন্মগতভাবে এটা আপনার আমার অধিকার, আমাদের বাঁচান, আমরা আপনাদের ছোট, আমাদের বাঁচান, এই দেশটাকে বাঁচান, প্লিজ আপনারা চলে আসেন। এভাবে করে আর মিথ্যে কোনো নিয়ে থাকবেন না। আবার একাত্তরের মতো এক হোক, আবার বায়ান্নর মতো এক হোক বাঙালি জাতি, কেউ পারবে না আমাদের রুখতে। বিশ্বাস রাখেন নিজের অনন্যতা, আমি আমরা বাঙালি, আমরা এক অনন্য জাতি, এটাই।